রাজ্যের অর্থমন্ত্রীর ফ্ল্যাক্সের ছবিকে কে বা কারা লাল কালি দিয়ে বিকৃতি করে দিয়েছে। আর এই ঘটনাকে ঘিরে উদয়পুরে বইছে চাপা উত্তেজনা। অভিযুক্তদের চিহ্নিত করে শাস্তির দাবিতে ময়দানে নামল বিজেপি গোমতী জেলা কমিটি। রাধাকিশোরপুর থানায় দায়ের করা হলো মামলা।
গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে ত্রিপুরা অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের ফ্লেক্সের ছবিতে লাল কালি দিয়ে বিকৃত করা হয়েছে। এ ধরনের কাজ ত্রিপুরা সুস্থ রাজনৈতিক পরিবেশকে কলুষিত করার একটি অপচেষ্টা মাত্র। ভারতীয় জনতা পার্টি গোমতী জেলা কমিটি এই কুরুচিপূর্ণ কাজের তীব্র নিন্দা জানিয়েছে। একজন নির্বাচিত জনপ্রতিনিধির প্রতি এ ধরনের অসম্মান প্রদর্শন কেবলমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির প্রতি নয়, বরং গণতন্ত্র এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতিও আঘাত। এটি নিছকই একটি ছবি বিকৃত করার ঘটনা নয়, রাজনৈতিক সংস্কৃতির উপর একটি কালো দাগ। এই কাজের পেছনে যারা রয়েছে তাদের উদ্দেশ্য ত্রিপুরা শান্তি ও সম্প্রীতি বিনষ্ট করা। এ নিয়ে গোমতী জেলা বিজেপি নেতৃত্ব এক বিবৃতি প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, বিজেপি এ ধরনের ঘৃণ্য কার্যকলাপকে কোনোভাবে বরদাস্ত করবে না। প্রশাসনকে দ্রুত এই ঘটনা তদন্ত করে দোষীদের চিহ্নিত করে কঠোরতম শাস্তির আওতায় আনার জন্য অনুরোধ জানানো হয়। এ ধরনের উস্কানিমূলক কাজের বিরুদ্ধে সোচ্চার হতে এবং যারা গণতন্ত্র ও শান্তির পরিবেশ নষ্ট করতে চাইছে তাদের উদ্দেশ্য সফল হতে না দেওয়ার জন্য ত্রিপুরার অগ্রগতির জন্য সকলে মিলেমিশে কাজ করা অত্যন্ত জরুরি বলে দাবি করেন শাসক দল। শুক্রবার দুপুরে রাধাকিশোরপুর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।
ফ্লেক্স ছেঁড়া, তারপর ফ্লেক্সকে বিকৃত করে দেওয়া। কিন্তু এই যে ঘটনাটা সামনে এসেছে এটা একদম একটা নিন্দনীয় ঘটনা এবং এই ঘটনাটা দুর্লভ এরকম ঘটনাটা। তো এই আজকে যে কারণে আমরা মিলিত হয়েছি সেটা হচ্ছে বন্দুয়ার ছিল নবোদয় সংলগ্ন এলাকাতে মাননীয় মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের একটা ফ্লেক্স ছিল এখানে, সেই ফ্লেক্সকে মানে বিকৃত রূপ দেওয়া হয়েছে এবং এই ঘটনার তীব্র নিন্দা আমরা জানাই। আমরা আরকেপুর মণ্ডলের পক্ষ থেকে এখানে এসেছি, আমরা যুব মোর্চা এখানে এসেছি, আছে রয়েছেন মণ্ডলের পদাধিকারীগণ। তো একটা কথা এখানে বলতে হচ্ছে, সেটা আগে থেকেও চলে এসেছে, এখনও চলছে। রাজনৈতিক মানে প্রেক্ষাপটে এটা দেখা যাচ্ছে যে যারাই দেশের জন্য, সমাজের জন্য বা তার শহরের জন্য কিছু একটা করতে গেছেন বিগত দিনে বা এখনও করছেন, তাদের সমালোচনা হচ্ছে। মাননীয় মন্ত্রী কে? মাননীয় মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের কি ব্যাকগ্রাউন্ড? মাননীয় মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আরকেপুর শহরের জন্য কি কি করেছেন তার ব্যাখ্যা আমাকে দিতে হবে না, তার ব্যাখ্যা আমাকে দিতে হবে না, কারণ উদয়পুর শহরের মানুষ যথেষ্ট বুদ্ধিজীবী, যথেষ্ট শিক্ষিত। এই শহরের মানুষ দেখেছে কি করে জগন্নাথ দিঘির মানে সৌন্দর্যায়ন হয়েছে, মহাদেব দিঘির চলছে, কতগুলি এগ্রিসেট হয়েছে এখানে, ধনীসাগরের বা উদয়পুর শহরকে কিভাবে ঢেলে সাজ, অমরসাগরের কি করে বিগত 10 বছর আগে উদয়পুর শহরটা কোন জায়গাতে ছিল, আজকে উদয়পুর শহরটা কোন জায়গাতে এসেছে, এটা আমাকে কাউকে বলে বোঝাতে হবে না। উদয়পুর শহরের মানুষ যথেষ্ট বুদ্ধিজীবী, যথেষ্ট শিক্ষিত এবং রাজনীতিতে যথেষ্ট সচেতন। বিগত দিনে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, 2023-এর আগে, 18-র পরে বা 18-র আগেও ষড়যন্ত্র হয়েছে। তো ষড়যন্ত্রকারীরা একটা কথা মনে রাখবেন, যতবার আপনারা ষড়যন্ত্র করবেন প্রণজিৎ সিংহ রায় রাজনৈতিক মহিমামণ্ডিত হবে, উনি রাজনৈতিক দিক দিয়ে আরও উপরে উঠবেন।
এটার স্পষ্ট উদাহরণ রয়েছে, 2018 সালে উনি যেই ভোটে পাশ করেছেন, তার থেকে অনেক বেশি ভোটে 2023-এ পাশ করেছেন। বিপুল পরিমাণের ষড়যন্ত্র পরও আগামী দিনেও তার প্রতিফলন দেখবেন। কারণ একটাই, প্রণজিৎ সিংহ রায়ের উপর এ শহরের, এ রাজ্যের সাধারণ মানুষের হাত রয়েছে, সাধারণ মানুষের আশীর্বাদ রয়েছে, মা বোনদের আশীর্বাদ রয়েছে, শিক্ষিত মানুষের আশীর্বাদ রয়েছে, সেটা মাথায় রাখবেন।
Bureau report, Search India TNN.